প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর কিভাবে ক্ষমতায় থাকবে সেটা কিন্তু বুঝতে পেরেছেন। নির্বাচন ছাড়া পাঁচ বছর ক্ষমতা থাকার বিষয়ে অনেকে ঐক্যমত পোষণ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে খেলা দেখাচ্ছেন, একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন, চমকে চমকাচ্ছেন মানুষকে, রীতিমতো পাঁচ মাস তিনি গুছিয়ে উঠিয়েছেন ধ্বংস বিধ্বস্ত একটি Bangladesh, যেখানে অর্থনৈতিক এবং বিদেশে অর্থ পাচার এবং সব দিকে একেবারে কুণ্ডল অবস্থা রেখে বহির্বিশ্বের চাপ, ভারতের আধিপত্য সব কিছুই মিলিয়ে একটি চাপের মধ্য থেকে গুছিয়ে যখন Bangladesh কে এনেছেন এবং সেই মুহূর্তে Bangladesh কে একের পর এক সুসংবাদ দিচ্ছেন, সে সময় তাকে সরানো এবং নির্বাচনের জন্য পাগল হয়েছেন কয়েকটি দল। আর এজন্য জনগণ ইউনূসের পাশে এসে দাঁড়িয়েছে, তাকে সময় দিতে যাচ্ছে। আপনার কি অভিমত? ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সময় দেওয়া উচিত কি না? তিনি কি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারেন কি না? আপনার অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।